এবার যে খবরে চোখ রাখবো, বিজেপির দখলে থাকা পঞ্চায়েতের সমবায় সমিতির ভোটে বিপুল জয় তৃণমূলের। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ি দুই পঞ্চায়েতের সামনে বোথরা পন্থেশ্বরী হাই স্কুলে সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছড়ি দুই পঞ্চায়েতের দুবলাবাড়ি ট্যাংরামারি কৃষি উন্নয়ন সমিতির ভোটে জয়লাভ করল তৃণমূল সমর্থিত সকল প্রার্থী। এই তালগাছাড়ি দুই নম্বর পঞ্চায়েত বিজেপির দখলে থাকার পরেও এই সমবায় সমিতিতে তৃণমূলের বিপুল জয় স্বাভাবিকভাবেই তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উৎসাহের সঞ্চার করেছে। নটি আসনের মধ্যে নটিতেই তৃণমূল জয়লাভ করায় উচ্ছ্বাসিত তৃণমূলের কর্মী সমর্থকরা সবুজ আবির খেলে আনন্দ করতে থাকে।
তুই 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 রক্ষী স্লোগান দেন, স্লোগান দেন।
রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি ও কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির নির্দেশে সঠিকভাবে ভোট পরিচালনা হয়েছে ও তৃণমূল বিপুল জয়লাভ করেছে। আগামীতে পঞ্চায়েত যেমন তৃণমূলের হবে, ঠিক তেমনইভাবে রামনগর বিধানসভায় তৃণমূল বিপুলভাবে জয়লাভ করবে, এমনটাই জানাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। পাশাপাশি তারা আর কিছু জানিয়েছেন, দেখুন।
আমরা দিদির দিদির জন্য কাজ করছি, দিদির অনুগামী হয়ে। আর আমাদের এই সমিতি যাতে ভালোভাবে চলে সেই জন্য আমরা পরিষেবা দিব। আর তারপর আমরা আমাদের যে আমরা যাদের জন্য এত লড়ছি তাদের মধ্যে বিশ্বজিৎ দা, মানিক, এদের জন্য আমরা এই ভোটে আজ বিপুল ভোটে জয়ী হয়েছি।
আমরা দুবলাবাড়ি ট্যাংরামারি সমবায় সমিতির নির্বাচন হয়ে গেল। আমাদের নজন ক্যান্ডিডেট ছিলেন আমাদের দলের পক্ষ থেকে। এখানে তো ব্যানার নিয়ে ভোট হয় না, তো যাই হোক না কেন আমাদের নজন ক্যান্ডিডেটই এখানে প্রায় তিনশোর অধিক ভোটে জয়লাভ করেছে। আমরা এই জয় মামাটি মানুষের সরকারের জয় বলে মনে করছি। আর সর্বোপরি যিনি আমাদের কাণ্ডারি, যিনার অনুপ্রেরণা, যিনার সমস্ত কিছু চিন্তাভাবনায় আমরা আজকে এই জায়গা পৌঁছাতে পেরেছি। আমরা এই সমবায় সমিতিতে দীর্ঘদিন ধরে এখানে নির্বাচন হতো না। যাই হোক, আমাদের বিধায়ক, চারবারের বিধায়ক অখিল গিরি, সুপ্রকাশ গিরির অনুপ্রেরণায় আমরা তাদের পরিকল্পনায় আজকে আমরা এখানে জয়লাভ করলাম। সাধারণ মানুষের জন্য অবারিত দ্বার হবে। সমবায়ী আন্দোলনের সঙ্গে যিনারা যুক্ত আছেন, সমবায় সমিতির মাধ্যমে সাধারণ মানুষ থেকে কৃষিজীবী মানুষ সবাই এই সমবায় সমিতি থেকে উপকৃত হবে। আগের দিনে দেখবেন আজকে এখানে সাড়ে ছশোর কাছাকাছি সদস্য রয়েছে, এটা প্রায় দেড় হাজার ছাড়িয়ে যাবে, আপনারা শুনতে পাবেন। আর আমাদের ইমিডিয়েট তাড়াতাড়ি অতি সত্বর এখানে সমবায় সমিতির ঘর নির্মাণ হবে, প্রায় বাজেটও তৈরি হয়ে গেছে। অনেকে অপপ্রচার করেছিল সেভিংস অ্যাকাউন্টে টাকা নেই, আমরা অডিট রিপোর্ট সাধারণ মানুষকে দেখিয়েছি, আমাদের সত্তর লক্ষের বেশি টাকা এই সমবায় সমিতির জমা রয়েছে। আগামী দিনে যেটা সর্বসাধারণের জন্য আমরা খুলে দেব, যারা এখানে সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখেছিলেন তিনারাও পাবেন, সব কিছু গচ্ছিত রয়েছে। আগামী দিনে সুন্দরভাবে এটা বন্টন হবে এবং সবার জন্য এটা অবারিত দ্বার হবে। আমরা দল বল নির্বিশেষে সবার জন্য করি, মানুষের সরকার সবার জন্য করে। সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, তিনার যেখানে ছত্রছায়া রয়েছে আমাদের ভয় নেই। আগামী দিনে আমরা এই পঞ্চায়েতে ঘুরে আসছি, বিধানসভায় বিপুল লিড হবে, এটা আমরা ট্রেলার দেখালাম।
দেখুন, এ জয় হচ্ছে মামার মামাটি মানুষের মানুষেরই জয়। এ জয় মমতা ব্যানার্জির জয়, এ জয় অখিলগিরির জয়, আর এ জয় আমাদের তালগাছাড়ি দু নম্বর অঞ্চলের সাধারণ সাধারণ সমবায়ী মানুষদের জয়। তো এই জয় আগামী দিনে এটা আমরা আমাদের পঞ্চায়েতটা আমরা বিভিন্নভাবে আমরা গত দু বছর আমরা পঞ্চায়েতে হেরে যাই, কিন্তু আমরা এই জয়ই আগামী দিনের পঞ্চায়েতের জয়ের একটা আগাম বার্তা, আগাম সচেতন বার্তা। এলাকার মানুষ বুঝেছেন, ভুল বুঝতে পেরেছেন। মানুষ আগামী দিনে পঞ্চায়েতটাকে আবার তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েত গড়বে, এ বিষয়ে আমরা আশাবাদী এবং আমরা নিশ্চিত।
এই জয় মামাটি মানুষের জয়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, মাননীয় বিধায়ক অখিল গিরি, মাননীয় সুপ্রকাশবাবু পৌরপ্রধান, তাদের জয় এবং সর্বোপরি মামাটি মানুষের জয়। এখানে জনগণ বেছে নিয়েছে, তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছেন। নানা রকমের অপপ্রচার, বহিরাগত মানুষজন নিয়ে এসে এখানে ভোটটাকে বানচাল করার জন্য আপনারা দেখছেন কিভাবে সমস্যা করছে, ঝঞ্ঝাট করছে, বাইরের থেকে বাধিয়া টাধিয়া বিভিন্ন জায়গায় লোক নিয়ে এসছে। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষজনকে নিয়ে, এলাকার মানুষজনের আমরা আশীর্বাদ নিয়ে আজকে আমাদের নয়জন প্রার্থী বিপুল ভোটে আমরা জয়যুক্ত হয়েছে। আমরা এই আগামী দিনে এই সমবায় সমিতিকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। তদানীন্তন বামফ্রন্ট সরকার, তখনকার বামফ্রন্ট সরকার এই সমিতিটার উপরে নানাভাবে কেস কাচারি করে সমিতিটাকে শেষ করেছিল। সেই বামপন্থীরা আজকে বিজেপি করছে, যারা আজকে লড়াই করতে এসেছিল। এবং যিনি প্রার্থী হয়েছিলেন তিনিও এই সমবায়ের উপরে মাননীয় সুপ্রকাশ গিরির মেম্বারশিপ নিয়ে হাইকোর্ট পর্যন্ত ডিভিশন গেছিলেন, কিন্তু সেটা আমরা উনি পরাজয় ওনার ঘটেছে, তিনি আবার প্রার্থী হয়েছিলেন। মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে।